আসসালামু আলাইকুম, বাড়িতে আছেন? সাইমা কই? সাইমা কি করছে এখানে? দেখি এদিকে আসো তো, এদিকে আসো, এদিকে আসো। হাতে হাতে কি এগুলো? কি খাচ্ছিলা? বাদাম? হ্যাঁ,
হুম।
কেমন আছো তুমি? কেমন আছো?
আমি আমি এখন ভালো হয়ে নাই।
হ্যাঁ ভালো। হ্যাঁ নাই।
না না না।
আমাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, আপনি কে, প্রতিবেশী?
জি।
এই তো তোমার তোমার বোন, কি নাম তোমার?
জি। হাতিতে।
খাতিজা। আচ্ছা, এই যে এখানে কিছু টাকা আছে দেখো তো, হাতে নাও, হাতে নাও। হ্যাঁ দেখো তো কত টাকা এখানে।
আমি বলতে পারবো না।
তোমার আম্মুকে দাও, গণন তো কত টাকা আছে দেখেন তো।
হাজার আট।
কত? আট হাজার না, এখানে সাত হাজার আছে, চোদ্দ। এই টাকাটা তানভীর ভাই ঢাকা থেকে পাঠিয়েছেন। আপনাদের ভিডিওটা দেখে ওর যে এখন জানতে চেয়েছেন যে ওর অপারেশনের কি অবস্থা, কি কতদূর পর্যন্ত কি খবর বলেন।
কিছু তো খবর করতে পারেনি, খবরের কোনো ই পাইনি।
আচ্ছা
এখন মনে করেন এরকম এ অবস্থাতে আছে। টাকা তো এখন মনে করেন যে ওই টাকাতে তো কাজ হয় না, দিয়ে অপারেশনও করতে যেতে পারি না।
আচ্ছা,
আমরা মনে করি যে বাড়িতে নিয়ে এখন অস্থির আছে।
এখন ওর তো ওর তো মাথা ব্যথা কন্টিনিউ আছে, কিরকম ব্যথা হয়?
ব্যথা অতিরিক্ত হয়, ব্যথাতে তো মুখ দিয়ে রক্ত উঠছে। এখনও অবস্থা একটু রাত্রে নিন যেতে পারে না, ঘুমাই না, কিছুই না, সারা রাত চেতন।
দেখুন মনে হচ্ছে সব দেখতে পাচ্ছে, কিন্তু আসলে কিছু দেখতে পাচ্ছে না। না একটু আগে দেখছিলাম যে ওর বোনের হাত ধরে হাঁটাচলা করছে।
জি না, কিছু দেখতে পাই না। হ্যাঁ, হাত ধরে চলাফেরা করবে, তাছাড়া কোনো পথ নাই।
আচ্ছা, এখন
উঁচা ডোবা এখানে পা দিতে পারে না, অবস্থা খুব খারাপ।
এখন বিষয়টা হচ্ছে এখন পর্যন্ত আমার এই যে ভিডিওগুলো করতেছি আমরা, এর মাধ্যমে কত টাকা পেয়েছেন এখন পর্যন্ত?
বিশ হাজার টাকা পেয়েছি।
এর আগে বিশ হাজার পেয়েছেন, আর এখন কত পেলেন?
জি, আজ সাত হাজার।
সাত হাজার টাকা। এই টোটাল হচ্ছে সাতাশ হাজার টাকা।
জি,
এখন এই সাতাশ হাজার টাকা আপনাদের অপারেশনে কত টাকা লাগবে বলতেছে?
এখন মনে করেন যে ছ লাখ টাকা লাগবে বলেছ।
আচ্ছা, পাসপোর্ট ভিসা কি রেডি করেছেন? ইন্ডিয়া যেতে হবে, পাসপোর্ট, এই টাকাগুলো দিয়ে আপনার পাসপোর্ট ভিসা রেডি করেন, ঠিক আছে?
জি না, কিছু করতে পারেনি। জি,
আপনারা আপনার মেয়ের পাসপোর্ট করেন, আপনার পাসপোর্ট করেন, আপনার স্বামীর পাসপোর্ট করেন, এগুলো নিয়ে আপনারা ইন্ডিয়া যাবেন। তুমি কিছু বলবা দেশবাসীকে?
কখন তো
আমার জন্য সবাই দোয়া করিয়েন, আর আমার জন্য সবাই কিছু দান করিয়েন।
ইনশাআল্লাহ। যে নাম্বারটা দেওয়া আছে টাকা ঠিকভাবে পাচ্ছেন তো নাকি?
আর আসেনি টাকা পয়সা, কিছু আসেনি।
আপনাদের আপনার নাম্বারে টাকা পয়সা আসেনি, কিন্তু যেগুলো এর আগে পাঠিয়েছে মানুষ সেগুলো তো পেয়েছেন নাকি?
জি না, আর কিছু আসে। জি জি, এলে পেয়েছি।
আচ্ছা, অসুবিধা নাই। এর আগেও দর্শক আপনারা এখন পর্যন্ত তাদের বিশ হাজার টাকা, দশ টাকা, পাঁচ টাকা, অনেকে একশো টাকা, দুইশো টাকা, কেউ পাঁচ হাজার টাকা, এরকমভাবে লাইভ করে ভিডিও প্রকাশ করে আপনারা এর আগে বিশ হাজার টাকা পাঠিয়েছিলেন, সেই টাকাটি তারা পেয়েছে। এখন ঢাকা থেকে তানভীর ভাই সাত হাজার টাকা পাঠিয়েছে, এই টাকাটা আমরা সরাসরি তুলে দিলাম। আপনারা চাইলে তাদেরকে সাহায্য করতে পারেন, স্ক্রিনে দেখানো নাম্বারে সাহায্য পাঠালে ওনারা সরাসরি পেয়ে যাবেন। আমরা প্রত্যাশা করছি খুব শীঘ্রই টাকা পয়সার ব্যবস্থা হলে তাকে ইন্ডিয়া নিয়ে গিয়ে কিংবা যেখানে ব্রেন টিউমারের অপারেশন করা সম্ভব হয় ঠিক সেইখানে আমরা আসলে নিয়ে যাবো ইনশাল্লাহ। দর্শকদের, নতুন দর্শক যারা দেখছে এই মুহূর্তে তারা তো জানে না আসলে তোমার কি হয়েছে। তোমার কি হয়েছে বলো তো বাবা?
আমার মাথায় ব্রেন টিউমার হয়েছে।
আচ্ছা, তার মাথায় ব্রেন টিউমার হয়েছে। এরপরে কি কি সমস্যা হয়েছে তোমার?
আমার সমস্যা, আমি চোখে দেখতে পাই না।
আচ্ছা
আমার মাথাতে বমি হয়, মুখ দিয়ে রক্ত উঠে।
আচ্ছা দর্শক, ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন তিনি আসলে ব্রেন টিউমার আক্রান্ত, তার খুব জরুরি আসলে অপারেশনের প্রয়োজন। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী ভিডিও প্রকাশ করার চেষ্টা করছি, মানুষের তার অপারেশনের জন্য যতটা দরকার করার চেষ্টা করছি। বাট এখানে যেহেতু হিউজ টাকার ব্যাপার, আমরা প্রত্যাশা করছি আপনারা ভিডিওর মাধ্যমে সেগুলো পাঠাবেন এবং খুব দ্রুত সময়ের মধ্যে এই বাচ্চা মেয়েটির অপারেশন হবে বলে আমরা প্রত্যাশা করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।